ব্রাহ্মণবাড়িয়ার nasirnagar এ মোবাইল ফোনে ধরা পড়ল শক্তিশালী টর্নেডোর এক বিরল ছবি। আজ মঙ্গলবার সকালে উপজেলার জেঠা গ্রামে এই tornado হয়। সেখানকার স্থানীয়রা মুঠোফোনে সেই চিত্র ক্যামেরাবন্দি করেন। এর আগে দুই হাজার তেরো সালের বাইশে মার্চ ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার চিনাইরে ভয়াবহ টর্নেডোর আঘাতে একত্রিশ জনের মৃত্যু হয়েছিল। এদিকে গত উনত্রিশে এপ্রিল মঙ্গলবার বিকালের দিকে উপজেলার মরিচা ইউনিয়নের কোলদিয়ার এলাকায় পদ্মা নদীতে টর্নেডোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হওয়া ভিডিওগুলোতে দেখা যায় হঠাৎ করেই পদ্মা নদীর পানি আকাশের দিকে উঠে যাচ্ছে। এ ঘটনা ঘটলে স্থানীয়রা আতঙ্কিত হয়ে যায়। প্রায় দশ মিনিট ধরে দৃশ্য দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এমন ঘটনা বিরল হলেও দ্রুত পরিবর্তনশীল জলবায়ুর কারণেই এমনটা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও ভবিষ্যতে এমন ঘটনার জন্য প্রস্তুত থাকা জরুরি। আর এমন যে কোনো ব্যতিক্রমী আবহাওয়াগত পরিবর্তন নজরদারিতে রাখা আবশ্যক বলে মনে করছেন বিশেষজ্ঞরা।